রাধে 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 রাধে।
কলকাতার বাঙালি পরিবারকে নিয়ে যমুনা নদীর তীরে অবস্থিত শ্রী রাধা ও কৃষ্ণের নগরী বৃন্দাবনে পৌঁছে গিয়েছিলাম। মথুরা বৃন্দাবন, আগ্রা, অযোধ্যা, বারাণসী ভ্রমণ সিরিজের আজ প্রথম পর্ব।
হরে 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 রাম হরে রাম।
বৃন্দাবনে পৌঁছে প্রথম দিনেই স্থানীয় মন্দিরগুলো কিভাবে ঘুরে দেখবেন তার তথ্য দেব। শ্রী সুভাষ সামন্তবাবু এবং ওনার মা জননীর অনুরোধ অনুযায়ী ওনাদের সম্পূর্ণ পরিবারকে ঘোরানোর দায়িত্ব আমি নিজের কাঁধে তুলে নিয়েছিলাম।
উনি হলেন সুভাষ সামন্তবাবুর পিতৃদেব। ওনার বাবাকে আমি নিয়ে ঘোরাচ্ছি, উনি প্রাক্তন শিক্ষক।
ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের রিভিউ কেমন তা আজকে আপনারা জানতে পারবেন।
ভালো এক্সপিরিয়েন্স কেমন? কেমন লাগলো তোর? খুব সুন্দর।
কতটা আপন করে আমার এই ট্যুরের সহযাত্রীদেরকে ঘোরানোর চেষ্টা করছি। আপনারাও এইভাবে পারিবারিকভাবে আমার সাথে আগামী দিনে ভ্রমণ করতে চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন।
জয় মাতা দি, জয় মাতা দি।
কলকাতা রেল স্টেশন থেকে মথুরা জংশন রেল স্টেশন পর্যন্ত সম্পূর্ণ রেলযাত্রার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। কলকাতা থেকে এই গোয়ালিয়র এক্সপ্রেসে যখন আমি মথুরার উদ্দেশ্যে রওনা করছি, তখন সাথে আমরা সহযাত্রী হিসাবে আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় গোপালকে।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR YouTube চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং আমার প্রথম মথুরা, বৃন্দাবন, আগ্রা, অযোধ্যা, বারাণসী গ্রুপ ট্যুরের গল্প শুরু করা যাক। 8ই মে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথিতে কলকাতা স্টেশন থেকে রওনা দেব মথুরা। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমার ট্রেন দুপুর 1টা 10 মিনিটে ছাড়বে। চলুন যাত্রা শুরু করা যাক।
কলকাতা থেকে সরাসরি মথুরা যাওয়ার জন্য 12319 কলকাতা গোয়ালিয়র এক্সপ্রেস এই ট্রেনটি ভালো ট্রেন। এতে সুবিধা এটাই, আপনারা আজকে দুপুরবেলায় ট্রেনে চাপছেন এবং আগামীকাল সকাল দুপুরের মধ্যেই মথুরা জংশনে আপনাদের পৌঁছানো হয়ে যাবে। থার্ড এসি ও স্লিপার ক্লাসের ভাড়া এখানে উল্লেখ করে দিলাম।
রাধে রাধে।
সামন্ত পরিবার সরাসরি হাওড়া থেকে মথুরা পৌঁছতে চেয়েছিলেন। আপনারা সরাসরি হাওড়া থেকে দিল্লি পৌঁছে দিল্লি দুদিনের ভ্রমণ সম্পূর্ণ করে দিল্লি থেকেও মথুরা পৌঁছতে পারেন। আপনারা চাইলে আমি ট্যুর প্ল্যান, এস্টিমেট, আইটিনারিও আপনাদেরকে বানিয়ে দিতে পারি।
দুপুর 1টা 10-এ এই কলকাতা স্টেশন থেকে রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
বালি ব্রিজ এই মুহূর্তে অতিক্রম করছি। জয় মা ভবতারিণী, জয় মা কালী। দক্ষিণেশ্বর কালীবাড়িকে বিদায় জানিয়ে মাকে প্রণাম করে ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এই যাত্রা আস্তে আস্তে এগিয়ে যেতে থাকলো।
দেখা যাক ওনাদেরকে আমি সবথেকে কম খরচে কিভাবে ঘোরাতে পারি। আমি থার্ড এসিতে ট্রেনের টিকিট কেটেছিলাম, পছন্দের সাইড লোয়ার সিটও পেয়েছিলাম, কিন্তু স্টেশনে পৌঁছানোর পরে জেনেছিলাম আমার থার্ড এসি ট্রেনের টিকিটটা 2 এসিতে আপগ্রেড হয়েছে।
হচ্ছে আমার A2 coach.
A2 কোচে আমি এই মুহূর্তে চলে এসেছি। A2 কোচে আমি আর সাইড লোয়ার সিট পাইনি, আমার সিটটা ছিল লোয়ার বার্থ। তবে একজন ভদ্রমহিলা যেহেতু লোয়ার বার্থটা নিতে চাইলেন, আমি অ্যাডজাস্ট করে আপার বার্থে চলে এসেছিলাম। এই হলো আমার আপার বার্থ, এখানে প্লাগ পয়েন্ট ওকে। এই হচ্ছে সম্পূর্ণ কামরার চিত্র। ওটা আমার লোয়ার বার্থ যেটা আমি অ্যাডজাস্ট করেছি। বেডশিট এবং ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে। আর এদিকে পর্দা আছে, এখানে জলের বোতল রাখার জায়গা আছে। দুপুরবেলায় বিকেলবেলায় দুর্গাপুর, আসানসোল, ধানবাদ পার করে রাত্রি 8টার সময় আমাদের ট্রেন পৌঁছবে গয়া স্টেশনে। গয়াতে পৌঁছানোর টাইম রাত্রি 8টা, ছাড়ার টাইম 8টা 5।
বাঙালি পরিবাররা সবসময় এরকম ব্যাগে বেশ কিছু খাবার টাবার একটু পার্সেল করে নিয়েই বেরিয়ে পড়েন। এখানে স্যার এবং ম্যাডাম দুজনেই এখানে খাবারটা আমাদের জন্য রেডি করছেন। ভাইপোকে নিয়ে গেছিলাম, ওদিক থেকে আমরা লুচি আর তরকারিটা সংগ্রহ করে নিয়ে চলে এসেছি। এখানে রাতের খাবারটা সম্পূর্ণ হয়ে যাবে আর একটু পরেই আসবে। এখন আমরা গয়া স্টেশনটা পার করলাম, একটু পরে দীনদয়াল উপাধ্যায় জংশন আসবে। কাল আমাদের 15% আছে, তো এর মধ্যে বেশ কিছুজন স্লিপার ক্লাস কামরায় আছেন আর বেশ কিছুজন এখানে এই B4 কামরাতে আছেন। আমারও ওই B4 কামরাতেই ছিল, কিন্তু আমার টিকিটটা আপগ্রেড হওয়ার জন্য আমি A2 কামরাতে আছি। সাইড লোয়ারে বেশ মজা আনন্দ করে বসে যাচ্ছে। কী রে, জানলার ধারে বসে বেশ ভালো লাগছে না?
হ্যাঁ।
ছোটোবেলায় আমি আমার দাদার সঙ্গে বেশ লড়াই করতাম যে আমার জানলার ধার চাই, ও এখানে বেশ জানলার ধারে আছে। ভ্লগে তোকে আরও নেবো। এখন আবার কি নাম তোর?
আমার জিৎ সামন্ত।
জিৎ সামন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সামন্ত পরিবারের সাথে আমার ডিনার সম্পূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু আগামী দিনে আপনারা যখন ভ্রমণে আসবেন, যদি অনলাইনে খাবার অর্ডার করেন তাহলে কেমন হতে পারে তা দেখার জন্য আমি অনলাইনে এই খাবার অর্ডার করেছিলাম। 190 টাকার এই চিকেন থালিটা ভালো ছিল।
রাত্রি 3:45, কানপুর সেন্ট্রাল। রাধে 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 রাধে।
রাধে রাধে রাধে।
আমার অ্যাটেন্ডেন্ট ভাইকে পেয়ে গেছি। কি নাম?
বাপি।
বাপি বাবুকে যে যে সার্ভিস আমরা চেয়েছিলাম পেয়ে গেছি। অ্যাকচুয়ালি সেরকম সার্ভিস কিছু আমরা চাইনি। আমাদের ব্ল্যাঙ্কেট বা যে তার যে প্যাকেট বলুন বা অন্যান্য যে সময় যে সিট কোন দিকে আছে বা কীভাবে কোন দিকে যাওয়া হবে না হবে, এই যে সমস্ত সার্ভিসগুলো আমরা চেয়েছিলাম উনি বলার আগেই সেগুলো আমাদেরকে প্রোভাইড করে দিয়েছিলেন। বাপিবাবু, আপনার সার্ভিসে আমরা খুব খুশি। ধন্যবাদ। ধন্যবাদ। ওকে। এবারে মথুরা বৃন্দাবন কতদিনের সফর আছে?
আমরা 16-17 তারিখে ফিরে যাব।
16। আপনাদের এই আগামী 15, 16, 17 দিন খুব সুন্দরভাবে কাটুক আর আপনাদের যাত্রা শুভ হোক। আমার যাত্রা তো আপনাদের সাথে বেশ সুন্দরভাবেই এগিয়ে চলেছে। ভালো থাকবেন, কথা বলে ভালো লাগলো। আর মথুরা বৃন্দাবনেও দেখা হওয়ার অপেক্ষায় রইলাম, আশায় রইলাম। ইস্কন টেম্পল, প্রেম মন্দির, বৃন্দাবনের বিভিন্ন মন্দিরগুলো এবং বরসানা বা অন্যান্য যে জায়গাগুলো আছে প্রথমবারের জন্য যাচ্ছেন, অবশ্যই ভালোভাবে ঘোরা হোক। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ, রাধে রাধে, জয় গোপাল। একদম একদম। রাত্রেবেলায় ঘুম কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
আর এ বদমাশি করেনি?
মাঝরাতে উঠে আমার কাছে বসেছিল।
গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে আর ভগবান শ্রী কৃষ্ণের এবং শ্রী রাধার নাম জপতে জপতে আমরা মথুরা জংশন রেল স্টেশনে পৌঁছে গেলাম। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমি একা স্বাধীনভাবে ঘুরে বেরিয়েছি। হালকা একটুখানি টেনশন তো সবসময়ই থাকে, মতের মিল অমিল কতটুকু হয় দেখা যাক।
ট্রেন 8 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছলো। আমাদের টিমও বেশ ভালোভাবে পৌঁছে গেছে। সবাইকে সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং, রাধে রাধে।
শিশু থেকে বয়স্ক ট্রেন থেকে নামতে কারোরই কোনো অসুবিধা হয়নি, সমস্ত লাগেজ আরামসে নামানো হয়েছিল।
2319 এই গোয়ালিয়র এক্সপ্রেস এখান থেকে গোয়ালিয়রের উদ্দেশ্যে রওনা দেবে। তবে আমি লক্ষ্য করলাম এখানে আমাদের সাথে সাথে গোটা ট্রেনের সমস্ত যাত্রীরা এই মথুরা রেল স্টেশনেই নেমে গেল।
স্টেশন থেকে বেরোনোর পরে দারুণ একজন মানুষের সাথে পরিচয় হয়েছিল। পরে বুঝতে পেরেছিলাম যে সত্যি মানুষটি অনেক হেল্পফুল। তিনি হলেন মিস্টার মনোজ কুমারজি। ওনার এই গাড়িতেই আমরা পরবর্তী সময়ে মথুরা বৃন্দাবনের বিভিন্ন জায়গা ঘুরেছিলাম। এই গাড়িতে 14 জন দারুণভাবে আমরা আরামসে বসতে পেরেছিলাম। আপনারা আগামী দিনে মথুরা বৃন্দাবন ভ্রমণের পরিকল্পনা করলে ওনার গাড়ির সার্ভিস নিতে পারেন। ওনার কন্ট্যাক্ট নম্বর এবং অফিসিয়াল কন্ট্যাক্ট কার্ড আমি এখানে দিয়ে দিলাম। যারা প্রথমবারের জন্য পৌঁছবেন তাদেরকে বুঝিয়ে দিই, এটা হলো স্টেট ব্যাংক চৌরাহা। ডান দিকে স্টেট ব্যাংকটি অবস্থিত, বাম দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে ভূতেশ্বর চকের দিকে। ভূতেশ্বর চকের দিকে না গিয়ে গাড়ি ডান দিকে টার্ন নিল। এই মুহূর্তে আমরা দিক গেটের এখানে এসে পৌঁছেছি। বাম দিকের এই রাস্তাটা কৃষ্ণ জন্মভূমি এবং ভূতেশ্বর চকের দিকে যাচ্ছে। আর এই দিক গেটে এসে আপনারা পুলিশ চকিটা দেখতে পাবেন, পুলিশ চকিটা মুখোমুখি। আর আপনারা ডান দিকে এদিকে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেবেন। মথুরা জংশন রেল স্টেশন থেকে বৃন্দাবন বাস স্ট্যান্ডের ডিস্টেন্স 12 কিলোমিটার। 14 জনে ভাড়া পড়ল 800 টাকা, অর্থাৎ জন প্রতি মাত্র 57 টাকা। আমার মতন যদি আপনারা সোলো ট্রাভেলার হন সেক্ষেত্রে আপনারা এসি বাসেও যেতে পারেন। এই যে তোরণটি আপনারা দেখছেন, এই তোরণটি পার হওয়ার পরেই বাম দিকে একটি রাস্তা চলে গিয়েছে। বাম দিকের রাস্তাটি চৈতন্য বিহার হয়ে ওটা চলে যাচ্ছে প্রেম মন্দিরের দিকে, অর্থাৎ 100 ফুটা রোড হলো এটা। ফ্লাইওভার পার করে ওদিকে গেলে আপনারা প্রেম মন্দিরের দিকে যাবেন। বাম দিকের ওই রাস্তাটাকে ছেড়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই রাস্তায় বৃন্দাবনের দিকে এগিয়ে যাচ্ছে।
অটল্লা চুঙ্গি বলে একটি বিখ্যাত মোড় হলো এটি। এই অটল্লা চুঙ্গি পার হওয়ার পরে সামনে এগোলে ডান হাতে আছে রামকৃষ্ণ মিশন আশ্রম আর বাম হাতে আছে মাতা আনন্দময়ী মায়ের আশ্রম, যার ভিডিও আমি চ্যানেলে আগে বানিয়ে দিয়েছি।
আমাদের পরিবার নিয়ে মমতা গার্ডেনে স্টে করছি। মমতা গার্ডেনটা রামকৃষ্ণ মিশন আশ্রম এবং মাতা আনন্দময়ী মায়ের আশ্রমটা পার করেই। মমতা গার্ডেনের অভিজ্ঞতা ঠিকঠাক আছে কি? ভালো তো নাকি? ওকে ওকে।
গুরুকুল রোডে অবস্থিত এই মমতা গার্ডেন, এখানে এসি রুমের ভাড়া মাত্র 1000 টাকা। আপনারা এসি রুমে দুজন তিনজন স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। এর উল্টো দিকে মধুসূদন আশ্রম অবস্থিত, তার তথ্য পরে দিচ্ছি।
মমতা গার্ডেনের গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম।
ওটা হলো মধুসূদন আশ্রম। ওই মধুসূদন আশ্রমের উল্টো দিকেই এই মমতা গার্ডেন অবস্থিত। এখানকার যিনি ম্যানেজার উনি কার্তিকবাবু বাঙালি। ম্যানেজারের ফোন নম্বর আমি এখানে ডেসক্রিপশন বক্সে এবং এখানেও স্ক্রিনে আপনাদের সুবিধার জন্য উল্লেখ করে দিলাম। 1000 টাকায় এসি রুম এখানে অ্যাভেলেবেল। আর উল্টো দিকে মধুসূদন আশ্রমে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এই পরিবারের বেশ কিছু সদস্য এখানে নন এসি রুমেও ছিলেন। এখানে মধুসূদন আশ্রমে নন এসি রুমে থাকার ব্যবস্থা আছে এবং এখানে আপনারা মাত্র 60 টাকা দিয়ে দুপুরবেলায় এবং রাত্রেবেলায় মধ্যাহ্নভোজন এবং রাত্রিকালীন আহার গ্রহণ করতে পারেন। আমার এই ভ্রমণ সিরিজে আমি আগামী পর্বে আপনাদেরকে বৃন্দাবনের লোকাল সাইট সিইংয়ের বিখ্যাত মন্দিরগুলো ঘুরিয়ে দেখাবো। আপনারা তারপরে নন্দগাঁও, বরসানা, গোবর্ধন, রমনরেতি এবং মথুরা ও আগ্রার ভিডিও দেখতে পাবেন। যেদিন বৃন্দাবনে পৌঁছবেন সেদিন সন্ধ্যাবেলায় আপনারা আমাদের মতন প্রেম মন্দিরটা দেখে নিতে ভুলবেন না। আর ভিডিও আগামী পর্বে আসছে। গোয়ালিয়র এক্সপ্রেসে কলকাতা থেকে মথুরা পৌঁছতে আমাদের দলের কোনো সমস্যা হয়নি। আপনারা আগামী দিনে মথুরা বৃন্দাবন ভ্রমণে গেলে মনোজ কুমারজির সার্ভিস নিতে পারেন, উনি দায়িত্ব সহকারে আপনাদেরকে ঘুরিয়ে দেবেন। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide এই দুটোকে ফলো করতে ভুলবেন না। আপনারা আপনাদের সম্পূর্ণ পরিবার নিয়ে আমার সাথে বেড়াতে যেতে চাইলে, আমার সার্ভিস নিতে চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর এখানে উল্লেখ করে দিলাম। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধা, দুর্গা দুর্গা।